সম্মানিত বন্ধুগণ, আপনাদের সকলের প্রতি শান্তি। শুরু করছি ফজরের কোরআন পাঠ। সকল প্রশংসা জগৎসমূহের প্রতিপালক আল্লাহর জন্য, সকল পবিত্রতা জগৎসমূহের প্রতিপালক আল্লাহর জন্য। ইলহামদাতা আল্লাহ, আপনি পবিত্র। আমার রব, আমি আপনার আশ্রয় প্রার্থনা করি শয়তানের প্ররোচনা হইতে। আমার রব, আমি আরও আশ্রয় প্রার্থনা করি আমার নিকট উহাদের উপস্থিতি হইতে। দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে আরম্ভ করিতেছি। সাত নম্বর সূরা আরাফের আটচল্লিশ নম্বর আয়াত থেকে পাঠ শুরু। সূরা আরাফ আয়াত আটচল্লিশ। আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওনাদা আসহাবুল আরাফ রিজালুন ইয়ারিফুনাহুম বিসীমাহুম ক্বালু মা আগনা আনকুম জামউকুম ওয়া মা কুনতুম তাস্তাকবিরুন। আরববাসীগণ যে লোকদেরকে যে লোকদেরকে লক্ষণ দ্বারা চিনিবে তাহাদেরকে সম্বোধন করিয়া বলিবে, তোমাদের দল তোমাদের অহংকার কোনো কাজে আসিল না। অর্থাৎ উপরে যাদের কথা বলা হয়েছে উপরে যাদের কথা বলা হয়েছে যে যারা জান্নাতে যাবে এবং বিচার ব্যবস্থার পরে আরাফে কিছু লোক থাকবে, সে সমস্ত লোক কথোপকথন করবে জাহান্নামীদের সাথে। অর্থাৎ জাহান্নামী এবং জান্নাতি উভয়ে কিছু কথোপকথন হইবে এখানে। এটা জান্নাতে যাওয়ার ঠিক আগ মুহূর্তের ঘটনা। তারা এই যে বলা হয়েছে তারা তখনও জান্নাতে প্রবেশ করে নাই, কিন্তু আকাঙ্ক্ষা করে ঠিক সেই মুহূর্তে যে আরববাসীগণ যে লোকদেরকে লক্ষণ দ্বারা চিনবে, তাদের চেহারা দেখেই বোঝা যাবে যে তারা জাহান্নামী। তাহাদেরকে সম্বোধন করিয়া বলিবে, তোমাদের দল ও তোমাদের অহংকার কোনো কাজে আসলো না। ইহারাই কি তাহারা যাহাদের সম্বন্ধে তোমরা শপথ করিয়া বলিতে যে আল্লাহ ইহাদের প্রতি দয়া প্রদর্শন করিবে না? ইহাদের কি বলা হইবে ইহাদের কি বলা হইবে তোমরা জান্নাতে প্রবেশ করো, তোমাদের কোনো ভয় নাই এবং তোমরা দুঃখিতও হইবে না। জাহান্নামীরা জান্নাতীদেরকে সম্বোধন করিয়া বলিবে, আমাদের উপর কিছু পানি ঢালিয়া দাও, অথবা আল্লাহ জীবিকা রূপে তোমাদেরকে যা কিছু দিয়েছেন তা হইতে আমাদেরকে কিছু দেও। তাহারা বলিবে, আল্লাহ তো এই দুইটি হারাম করিয়াছেন কাফেরদের জন্য, দেওয়া যাবে না।
যাহারা তাহাদের দিনকে ক্রীড়া কৌতুক রূপে অর্থাৎ খেলতামাশা রূপে গ্রহণ করিয়াছিল এবং দুনিয়ার জীবন যাদেরকে প্রতারিত করিয়াছিল। সুতরাং এই মানে এটা হচ্ছে আপনার, তাহারা বলিবে যে আল্লাহ তো এই দুটি হারাম করিয়াছেন কাফেরদের জন্য, যাহারা তাহাদের দিনকে খেলতামাশা রূপে গ্রহণ করিয়াছিল এবং দুনিয়ার জীবন যাদেরকে প্রতারিত করিয়াছিল। এ কথাটা একসাথে। সুতরাং আজ আমি তাহাদেরকে বিস্মৃত হইব, সুতরাং আজ আমি তাহাদেরকে ভুলিয়া যাইব, যেভাবে তাহারা তাহাদের এই দিনের সাক্ষাৎকে ভুলিয়া গিয়াছিল এবং যেভাবে তাহারা আমার নিদর্শনকে অর্থাৎ আয়াতকে অস্বীকার করিয়াছিল। এই যে বি আয়াতিনা ইয়াজহাদুন, যেভাবে তারা আমাদের আয়াতগুলাকে ভুলিয়া গিয়াছিল, অস্বীকার করিয়াছিল। অবশ্য আমি তাহাদেরকে পৌঁছাইয়াছিলাম এমন এক কিতাব যাহা পূর্ণ জ্ঞান দ্বারা বিশদ ব্যাখ্যা করিয়াছিলাম এবং যাহা ছিল মুমিন সম্প্রদায়ের জন্য পথনির্দেশ ও দয়া। তাহারা কি শুধু ইহারই প্রতি ইহারই উহারই পরিণামের প্রতীক্ষা করে? যেদিন উহার পরিণাম প্রকাশ পাইবে সেই দিন যাহারা পূর্বে উহার কথা ভুলিয়া গিয়াছিল তাহারা বলিবে, আমাদের প্রতিপালকের রাসূলগণ তো সত্য বাণী আনিয়াছিল, আমাদের কি এমন কোন সুপারিশকারী আছে যে আমাদের জন্য সুপারিশ করিবে? অথবা আমাদেরকে কি পুনরায় ফিরিয়া যাইতে দেওয়া হইবে পৃথিবীতে, যেন আমরা পূর্বে যাহা করিতাম তাহা হইতে ভিন্নতর কিছু করিতে পারি? আমাদেরকে কি ফিরে যাইতে দেওয়া হইবে? এইরকম চিন্তা ভাবনা যারা করে থাকে তারা কিন্তু এই আয়াত পড়ে সাবধান হয়ে যেতে পারে যে পুনরায় আর যাওয়ার সুযোগ নাই। তাহলে তারা সাবধান হবে কিভাবে যদি কোরআন না পড়ে? মানুষ তো এটা বুঝে বুঝে না। তাহারা নিজেদের ক্ষতি করিয়াছে এবং তাহারা যে মিথ্যা রচনা করিত তাহাও অন্তর্হিত হইয়াছে। তোমাদের প্রতিপালক আল্লাহ, যিনি আকাশমণ্ডলীয় পৃথিবী ছয় দিনে সৃষ্টি করিয়াছেন, ছয় দিনে সৃষ্টি করেন, অতঃপর তিনি আরশে সমাসীন হন। আরশ।
তিনি দিবসকে রাত্রি দ্বারা আচ্ছাদিত করেন, যাহাতে উহাদের একে অন্যকে দ্রুত গতিতে অনুসরণ করে। তিনি দিবসকে রাত্রি দ্বারা আচ্ছাদিত করেন, যাহাতে উহাদের একে অন্যকে দ্রুত গতিতে অনুসরণ করে। আর সূর্য, চন্দ্র, নক্ষত্ররাজি যাহা তাহারই আজ্ঞাধীন, আল্লাহর নিয়ন্ত্রণে চলে। তারা আল্লাহর প্রতি আত্মসমর্পণকারী, তারা আল্লাহকে সিজদা করে, অর্থাৎ তারা আদেশ মেনে চলে। তো এখানে বলছে আজ্ঞাধীন, আজ্ঞাধীন অর্থাৎ তারই অনুগত, আল্লাহর দিকেই অনুগত তারা। জানিয়ে রাখো, সৃজন ও আদেশ তাহারই, অর্থাৎ আলা লাহুল খলকু ওয়াল আমরু, সৃষ্টি যার আদেশ তার। জানিয়ে রাখো, আলা লাহুল খলকু ওয়াল আমরু, যার যে সৃষ্টি করেছেন আদেশ হবে তার, যে সৃষ্টি করেছেন আইন হবে তার, যে সৃষ্টি করেছেন বিধান হবে তার। আমরা কিন্তু এটা বলি, কিন্তু আমরা কাজে পরিণত করি না, কারণ মানুষও বিধান দেওয়া শুরু করেছে, মানুষও আদেশ দেওয়া শুরু করেছে। আল্লাহ বলছে জানিয়ে রাখো, সৃজন মানে সৃষ্টি ও আদেশ তাহার। তাই যদি হয় তা মানুষ তো আদেশ দিতে পারে না, শুধুমাত্র আল্লাহর বাণীটা পড়ে বুঝিয়ে দিতে পারে, কিন্তু মানুষ নিজেরাও আইন দেয়, বিধান দেয়, হুকুম দেয়। মহিমময় বিশ্বজগতের প্রতিপালক আল্লাহ। তোমরা বিনীতভাবে ও গোপনে তোমাদের প্রতিপালককে ডাকো, তিনি সীমা লঙ্ঘনকারীদেরকে পছন্দ করেন না। উদউ রাব্বাকুম তাদাররুআন ওয়া খিফাতান ওয়া খিফাতান ইন্নাহু লা ইউহিব্বুল মু'তাদিন। ওয়া লা তুফসিদু ফিল আরদি বা'দা ইসলাহিহা ওয়াদউহু খাওফান ওয়া তামাআহা ওয়া তামাআন ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। তোমরা বিনীতভাবে ও গোপনে তোমাদের প্রতিপালককে ডাকো, বিনীতভাবে আর গোপনে ডাকো, তিনি সীমালঙ্ঘনকারীদেরকে পছন্দ করেন না। তাহলে আল্লাহ যেখানে বললেন বিনীতভাবে গোপনে ডাকো, উদউ রাব্বাকুম তাদাররুআন ওয়া খুফিয়াতান, গোপনে ডাকো বিনয় হয়ে। তো মানুষ দুই হাত তুলে খুব জোরে জোরে সকলের সামনে আল্লাহকে ডাকে কিভাবে?
বলুন, এই আয়াতের সাথে কি এরা সাংঘর্ষিক নয়? এই আয়াত কি বলছে? যে তোমরা গোপনে ডাকো, বিনীতভাবে ডাকো। দুনিয়ায় শান্তি স্থাপনের পর তোমরা উহাতে বিপর্যয় ঘটাইও না, তাহাকে ভয় করো, আশার সঙ্গে ডাকিবে। নিশ্চয়ই আল্লাহর অনুগ্রহ সৎকর্মপরায়ণদের নিকটবর্তী। তিনি স্বীয় অনুগ্রহের প্রাক্কালে বায়ুকে সুসংবাদবাহী রূপে প্রেরণ করেন। যখন উহা ঘন মেঘ বহন করে তখন আমি উহা নির্জীব ভূখণ্ডের দিকে চালনা করি, পরে উহা হইতে বৃষ্টি বর্ষণ করি, তৎপর উহার দ্বারা সর্বপ্রকার ফল উৎপাদন করি। এইভাবে আমি মৃতকে জীবিত করি, যাহাতে তোমরা শিক্ষা লাভ করো। এবং উৎকৃষ্ট ভূমি ইহার ফসল ইহার প্রতিপালকের আদেশে উৎপন্ন হয়, এবং যাহা নিকৃষ্ট তাহাতে কঠোর পরিশ্রম না করিলে কিছুই জন্মায় না। এইভাবে আমি কৃতজ্ঞ সম্প্রদায়ের জন্য নিদর্শন বিভিন্নভাবে বর্ণনা করি। কাযালিকা নুসাররিফুল আয়াতি লিকওমি ইয়াশকুরুন। লাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি ফাকালা ইয়া কওমি উবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রু ইন্নী আখাফু আলাইকুম আযাবা ইয়াউমিন আযীম। আমি তো নূহকে পাঠাইয়াছিলাম তাহার সম্প্রদায়ের নিকট, সে বলিয়াছিল, হে আমার প্রতিপালক, হে আমার সম্প্রদায়, সরি, তার সম্প্রদায়ের নিকট পাঠিয়েছিল, সে বলিয়াছিল হে আমার সম্প্রদায়। এই যে বলছিল ইয়া কওমি ইয়া কওমি উবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু, হে আমার সম্প্রদায় আল্লাহর ইবাদত করো। ইয়া কওমি উবুদুল্লাহ, কওমি উবুদুল্লাহ, আল্লাহর ইবাদত করো, তিনি ব্যতীত তোমাদের অন্য কোনো ইলাহ নাই, অর্থাৎ তিনি ব্যতীত কোনো মান্য নাই, মানা যায় এমন কেউ নেই তিনি ব্যতীত। আমি তোমাদের জন্য মহাদিনের শাস্তির আশঙ্কা করিতেছি। তাহার সম্প্রদায়ের প্রধানগণ বলিয়াছিল, আমরা তো তোমাকে স্পষ্ট বিভ্রান্তিতে দেখিতেছি। সে বলিয়াছিল, হে আমার সম্প্রদায়, আমাতে কোনো বিভ্রান্তি নাই, বরং আমি জগৎসমূহের প্রতিপালকের রাসূল। আমার প্রতিপালকের বাণী আমি তোমাদের নিকট পৌঁছাইতেছি। উবাল্লিগুকুম রিসালাতি রব্বি, আমার রবের রিসালাত তোমাদের নিকট আমি পৌঁছাইতেছি।
তোমাদেরকে হিত উপদেশ দিতেছি এবং তোমাদের তোমরা যাহা জানো না আমি তাহা আল্লাহর নিকট হইতে জানি। তোমরা কি বিস্মৃত হইতেছ, অবাক হইতেছ যে তোমাদেরই একজনের মাধ্যমে তোমাদের প্রতিপালকের নিকট হইতে তোমাদের নিকট উপদেশ আসিয়াছে, যাহাতে সে তোমাদেরকে সতর্ক করে? তোমরা সাবধান হও এবং তোমরা অনুকম্পা লাভ করো। অতঃপর তাহারা তাহাকে মিথ্যাবাদী বলে, তাহাকেও তাহার সঙ্গে যাহারা তরণীতে ছিল আমি তাহাদেরকে উদ্ধার করি। এবং যাহারা আমার নিদর্শন অস্বীকার করে করিয়াছিল, অর্থাৎ আয়াত, কাযযাবু বিআয়াতিনা, যারা আমাদের আয়াতগুলোকে অস্বীকার করিয়াছিল তাহাদেরকে নিমজ্জিত করি, অর্থাৎ সাগরে ডুবিয়ে দেন। তাহারা তো ছিল এক অন্ধ সম্প্রদায়। আদ জাতির নিকট আমি উহাদের ভ্রাতা হুদকে পাঠাইয়াছিলাম। সে বলিয়াছিল, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ব্যতীত অন্য কোনো ইলাহা নাই, তোমরা কি সাবধান হইবে না? তাহার সম্প্রদায়ের প্রধানগণ যাহারা কুফরি করিয়াছিল তাহারা বলিয়াছিল, আমরা তো দেখিতেছি তুমি নির্বোধ এবং তোমাকে তো তোমাকে আমরা তো মিথ্যাবাদী মনে করি। নির্বোধ, মিথ্যাবাদী। সে বলিল, হে আমার সম্প্রদায়, আমি নির্বোধ নই, বরং আমি জগৎসমূহের প্রতিপালকের রাসূল, রাসূলুম মির রব্বিল আলামিন। আমি আমার প্রতিপালকের বাণী তোমাদের নিকট পৌঁছাইতেছি। উবাল্লিগুকুম রিসালাতি রব্বি, উবাল্লিগুকুম রিসালাতি রব্বি, আমার রবের রিসালাত আমি তোমাদের নিকট পৌঁছাইতেছি এবং আমি তোমাদের একজন বিশ্বস্ত হিতাকাঙ্ক্ষী। ওয়া আনা লাকুম নাসিহুন আমিন। আমিন বিশ্বস্ত, আমিন শব্দের অর্থ বিশ্বস্ত, এখানেই দেওয়া আছে, দেখে নিন।
তাহলে দোয়া কবুলের জন্য আমরা যখন বলি আমিন আমিন আমিন, সেটার কি হবে? সেটা কি কোরআনে আছে? কোথাও নেই। এর উত্তর হচ্ছে কোথাও নেই। আছে ওইটা, কিন্তু ওটা দোয়া কবুলের জন্য বলা হয়নি কোরআনে। তা লোকেরা বলে আসছে ইনজিল থেকে, সেটা মানুষ মেনে নিয়েছে ইত্যাদি। তোমরা কি বিস্মৃত হইতেছ যে তোমাদের নিকট তোমাদের একজনের মাধ্যমে তোমাদের প্রতিপালকের নিকট হইতে তোমাদেরকে সতর্ক করিবার জন্য উপদেশ আসিয়াছে? এবং স্মরণ করো, আল্লাহ তোমাদেরকে নূহের সম্প্রদায়ের পরে তাহাদের স্থলাভিষিক্ত করিয়াছেন এবং তোমাদের দৈহিক গঠনে অধিকতর হৃষ্টপুষ্ট বলিষ্ঠ করিয়াছেন। সুতরাং তোমরা আল্লাহর অনুগ্রহ স্মরণ করো, হয়তো তোমরা সফল কাম হইবে। তাহারা বলিল, হে, তুমি কি আমাদের নিকট এই উদ্দেশ্যে আসিয়াছ যে আমরা যেন এক আল্লাহর ইবাদত করি এবং আমাদের পূর্বপুরুষগণ যাহার ইবাদত করিত তাহা বর্জন করি, এই জন্য আসছ? সুতরাং তুমি সত্যবাদী হইলে আমাদেরকে যাহার ভয় দেখাইতেছ তাহা আনয়ন করো। কত নির্বোধ জাতি যে যে ভয় দেখাতে ভয় দেখাইতেছ তুমি, সে ভয়টা এখন নিয়ে আসো। তো এখন নিয়ে আসলে এখন যদি কিয়ামত হয়ে যায় বা বিশাল এরিয়া জুড়ে যদি আল্লাহ শাস্তি দিয়ে দেন, তাহলে তারা কি আর বাঁচবে? তাহলে তারা কি আর কিছু অনুভব করতে পারবে? বলে যে সুতরাং তুমি সত্যবাদী হইলে আমাদেরকে যাহার ভয় দেখাইতেছ তাহা আনয়ন করো, তা নিয়ে আসো। তা নিয়ে এসে যদি শাস্তি আরম্ভ করে দেয়, তারপর কি আর ঈমান আনার সুযোগ আছে? সে বলিল, তোমাদের প্রতিপালকের শাস্তি ও ক্রোধ তো তোমাদের জন্য নির্ধারিত হইয়াই আছে, তবে কি তোমরা আমার সঙ্গে বিতর্কে লিপ্ত হইতে চাও এমন কতগুলি নাম সম্বন্ধে যাহা তোমরা ও তোমাদের পূর্বপুরুষগণ সৃষ্টি করিয়াছে, এবং যে সম্বন্ধে আল্লাহ কোনো সনদ পাঠান নাই, কোনো প্রমাণ পাঠান নাই, কোনো দলিল পাঠান নাই, মিন সুলতান, কোনো সুলতান পাঠান নাই। সুতরাং তোমরা প্রতীক্ষা করো, মানে তোমরা অপেক্ষা করো, আমিও তোমাদের সঙ্গে প্রতীক্ষা করিতেছি। তোমরা অপেক্ষা করো, আমিও অপেক্ষা করতেছি।
অতঃপর আমি তাহাকে ও তাহার সঙ্গীদেরকে আমার অনুগ্রহে উদ্ধার করিয়াছিলাম, আর আমার নিদর্শনকে যাহারা অস্বীকার করিয়াছিল, অর্থাৎ আমাদের আয়াতগুলাকে যারা অস্বীকার করিয়াছিল এবং যাহারা মুমিন ছিল না, তাহাদেরকে নির্মূল করিয়াছিলাম। সামুদ জাতির নিকট তাহাদের ভ্রাতা সালেহকে পাঠাইয়াছিলাম। সে বলিয়াছিল, হে আমাদের হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ব্যতীত তোমাদের অন্য কোনো ইলাহ নাই। তোমাদের নিকট তোমাদের প্রতিপালকে প্রতি প্রতিপালক হইতে স্পষ্ট নিদর্শন আসিয়াছে। আল্লাহর এই উট তোমাদের জন্য একটি নিদর্শন, ইহাকে আল্লাহর জমিতে চড়িয়া খাইতে দাও এবং উহাকে কোনো ক্লেশ দিও না, মানে কষ্ট দিও না, দিলে মর্মান্তিক শাস্তি তোমাদের উপর আপতিত হইবে। স্মরণ করো, আদ জাতির উপর তিনি তোমাদেরকে তাহাদের স্থলাভিষিক্ত করিয়াছিলেন। অর্থাৎ এই সামুদ জাতির পর আদ জাতির উপর তোমাদেরকে কর্তৃত্ব দিয়াছিলেন, খেলাফত দিয়াছিলেন, রাজত্ব দিয়েছিলেন, ক্ষমতা দিয়েছিলেন। এখানে বলা হয়েছে খুলাফা, খলিফা করেছেন। অযকুরু ইজ জাআলাকুম খুলাফা মিন বাদি আদ, এই আদের পরে স্থলাভিষিক্ত করেছেন, অর্থাৎ তোমরা সেখানে বসবাস করতে, ক্ষমতা প্রয়োগ করতে। তিনি তোমাদেরকে পৃথিবীতে এমনভাবে প্রতিষ্ঠিত করিয়াছেন যে তোমরা সমতল ভূমিতে প্রাসাদ নির্মাণ ও পাহাড় কাটিয়া বাসগৃহ নির্মাণ করিতেছ। সুতরাং তোমরা আল্লাহর অনুগ্রহ স্মরণ করো এবং পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করিয়া বেড়াইও না। অর্থাৎ পৃথিবীতে ওলা তাসাউ ফিল আরদি মুফসিদিন, কোনো ফাসাদ সৃষ্টি করিও না, পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টি করিও না, ত্রাস সৃষ্টি করিও না, সন্ত্রাসী কর্মকাণ্ড করিও না। তাহার সম্প্রদায়ের দাম্ভিক প্রধানেরা সেই সম্প্রদায়ের ইমানদার যাহাদেরকে দুর্বল মনে করা হইত, তাহাদেরকে বলিল, তোমরা কি জানো যে সালিহ আল্লাহ কর্তৃক প্রেরিত? তোমরা কি এটা জানো? তোমরা কি এটা মানো?
সরি, একটি আয়াত টুকে রাখার জন্য আমি একটু বিরতি নিয়েছিলাম, আয়াতটা আবার পড়ি। তাহার সম্প্রদায়ের দাম্ভিক প্রধানেরা সেই সম্প্রদায়ের ইমানদার যাহাদেরকে দুর্বল মনে করা হইত তাহাদেরকে বলিল, তোমরা কি জানো যে সালিহ আল্লাহ কর্তৃক প্রেরিত? তাহারা বলিল তাহারা বলিল তাহার প্রতি যে বাণী প্রেরিত হইয়াছে আমরা তাহাতে বিশ্বাসী। এই দুর্বল মানুষগুলো, নিম্ন শ্রেণীর মানুষগুলো, যারা বাহ্যিক দৃষ্টিতে অধম, তারা কিন্তু বিশ্বাস করেছে যে আমরা তাহাতে বিশ্বাসী। দাম্ভিকেরা বলিল, তোমরা যাহা বিশ্বাস করো আমরা তো তাহা প্রত্যাখ্যান করি। অথবা তাহারা সেই উটটি মানে উট বধ করি বধ করে অর্থাৎ হত্যা করল এবং আল্লাহর আদেশ অমান্য করল এবং বলে, আল্লাহর আদেশ অমান্য করে বলে, হে সালিহ, তুমি রাসূল হইলে আমাদেরকে যাহার ভয় দেখাইতেছ তাহা আনো, দেখাও। অতঃপর তাহারা ভূমিকম্প দ্বারা আক্রান্ত হইল, ফলে তাহাদের প্রভাত হইল নিজ গৃহে অধোমুখে পতিত অবস্থায়। যে যেরকম ছিল সে সেই রকম ভাবেই পড়ে রইল, কারণ ভূমিকম্প হয়েছে। আর এগুলো হয় কিন্তু বেশিরভাগ সময় এই কোরআন পড়লে আমরা বুঝি এই ফজরের সময় বা ফজরের আগে একটু আগে বা ফজরের মধ্যে, এরকম সময় বেশি হয়। অতঃপর সে তাহাদের নিকট হইতে মুখ ফিরাইয়া লইল, বলিল, হে আমার সম্প্রদায়, আমি তো আমার প্রতিপালকের বাণী তোমাদের নিকট পৌঁছাইয়াছিলাম। আবলাগতুকুম রিসালাতা রব্বি ওয়া নাসাহতু লাকুম ওয়ালাকিন লা তুহিব্বুনান নাসিহিন। এবং তোমাদেরকে হিত উপদেশ দিতেছিলাম, হিত উপদেশ দিয়েছিলাম, কিন্তু তোমরা তো হিত উপদেশ দানকারীদেরকে পছন্দ করো না। আর আমি লূতকেও পাঠাইয়াছিলাম, সেই সে তাহার সম্প্রদায়কে বলিয়াছিল, তোমরা কি এমন কুকর্ম করিতেছ যাহা তোমাদের পূর্বে বিশ্বে কেউই করে নাই?
তোমরা তো কামতৃপ্তির জন্য নারী ছাড়িয়া পুরুষের নিকট গমন করো, তোমরা তো সীমালম্ব সীমালঙ্ঘনকারী সম্প্রদায়। উত্তরে তাহার সম্প্রদায়ের সম্প্রদায় শুধু বলিল যে ইহাদেরকে তোমাদের জনপদ হইতে বহিষ্কার করো। এরা যে এরকম কথা বলে, ইহারা তো এমন লোক যাহারা অতি পবিত্র হইতে চায়, মানে আমরা যেটা করি সেটা তারা করবে না, বেশি ভালো মানুষ থাকতে চায়, এদেরকে এই জনপদ থেকে এই গ্রাম হইতে হটাও, বহিষ্কার করো। অতঃপর আমি তাহাকে ও তাহার স্ত্রী ব্যতীত তাহার পরিজনবর্গকে উদ্ধার করিয়াছিলাম। তাহার স্ত্রী ছিল পশ্চাতে অবস্থানকারীদের অন্তর্ভুক্ত। আমি তাহাদেরকে আমি তাহাদের উপর ভীষণভাবে বৃষ্টি প্রদর্শন বর্ষণ করিয়াছিলাম বৃষ্টি বর্ষণ করিয়াছিলাম। সুতরাং অপরাধীদের পরিণাম কি হইয়াছিল তাহা লক্ষ্য করো। তো সম্মানিত বন্ধুগণ, সাত নম্বর সূরা আরাফের চুরাশি নম্বর আয়াত পর্যন্ত আমরা সকালবেলা পাঠ করলাম। ইনশাআল্লাহ পরবর্তীতে পঁচাশি নম্বর আয়াত থেকে পাঠ শুরু হবে। তা যার নয়, আপনাদের সকলের প্রতি শান্তি এবং সকল প্রশংসা জগৎসমূহের প্রতিপালক আল্লাহর জন্য, এটা বলেই আজ ফজরের কোরআন পাঠ এখানেই সমাপ্ত করলাম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।